কি ব্যাপার, এত রাতে আপনি আকাশের বেডরুমে কি করেন?
আসলে নিজেদের ব্যক্তিগত কথা মানুষকে বললে সেগুলো তো নজর লাগে, তাই বলতে চাচ্ছি না।
আকাশ কোথায়? ওর কাছে কল নেই।
আকাশ খুব ক্লান্ত, ও ঘুমাচ্ছে। আচ্ছা দাঁড়ান দেখাই। দেখেছেন? আর শুনেন, আপনার কাজ নাই থাকতে পারে, কিন্তু বাকিদের কাজ ঠিকই আছে। তাই রাত বিরাতে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
শালা একটা চরিত্রহীন, রাতে আরেক মেয়ে নিয়ে ঘুমাচ্ছে আর আমাকে নাকি বিয়ে করবে। বাটপার কোথাকার।
Tata, bye bye.
এই দাঁড়া, ওই, কোথায় পালাচ্ছ বলো? আমার জীবনের 12টা বাজে, এখন কোথায় পালাচ্ছ?
আমি কিছু করিনি সত্যি।
কিচ্ছু করো নাই তাই না? একটা অবিবাহিত মেয়ে হয়ে আমার রুমের মধ্যে কি করতেছিলে রাতে বেলায়?
কে বলছে তোমাকে এসব মিথ্যা কথা? আমি তোমার রুমে যাই নাই।
একদম মিথ্যা বলবা না, তোমার আমার ভালো মতো চেনা হয়ে গেছে। চলো বাসায় চলো।
না।
কেন?
বাসা যাওয়ার পর যদি তুমি আমাকে পরে মারো?
এই এখন মায়ের ভয় লাগতেছে? রাতের বেলায় আমার ফোন দিয়ে আমার হুবু বউকে যখন উল্টাপাল্টা কথা বলছো তখন মায়ের ভয় ছিল না? চলো বাসায় চলো।